আমার ম্যাক্সিমাম ভিডিও মুসিকে নিয়ে ছাড়া, তার মধ্যে কিছু ভিডিওর ক্লিপ এখানে অ্যাড করা হলো। এখানে দেখতেই পাচ্ছেন যে ওকে নিয়ে আমি একটু নাচানাচি করছি ওকে নিয়ে। সো হয়তো অনেকটা বুঝতে পারছেন যে Musi কেমন ধরনের বিড়াল, ও কেমন ক্যারেক্টারের। আসলে আমি বলার ভাষা পাচ্ছি না, বলার ভাষা পাচ্ছি না, কারণ ও কিউট একটা বাচ্চা যে সবসময় গায়ে গায়ে লাগা থাকে। ওকে নিয়ে আসা এক মাসের বেশি হলো, খুব একটা বেশি সময় নেই, কিন্তু এত বেশি আদরের হয়ে গেছে যেটা বলার বাইরে। এখানে নিশ্চয়ই দেখতে পেলেন যে ও কীভাবে আম্মুর পিছে পিছে আসলো রান্নাঘরে এসে কীভাবে করছে। মানে বলতে গেলে আমাদের বাসার 5 জনের মধ্যে ও হচ্ছে সবচেয়ে চঞ্চল একটা বিড়াল, সবচেয়ে প্রাণবন্ত একজন। বলতে গেলে বাসাকে ওই মাতিয়ে রাখতো। এখন এত চঞ্চল একটা ইয়া, সে এখন অসুস্থ হয়ে পড়ে আছে, তার হাঁটার শক্তি নেই। মানে আমার আসলে গলাতে সাউন্ড বেরোচ্ছে না, যে বলার ভাষা পাচ্ছি না। মানে কী অবস্থা হচ্ছে সেটা শুধু আমরা জানি। আম্মু এক মাস ওকে হাতে তুলে খাওয়াইছে, এমন না যে হাতে তুলে না দিলে খাইতো না, খাইতো ঠিকই, কিন্তু খুবই কম খাইতো। হাতে দিয়ে দিলে ওকে যত ইচ্ছা তত খাওয়ানো যেত, কিছু মনে করতো না, সুন্দরভাবে খেয়ে নিত। বাচ্চাটাকে যখন এখন দেখছি যে হাঁটতে চলতে পারছে না, পড়ে আছে, বলার নাই। এমন না যে আমি ডাক্তারের কাছে নিয়ে যাইনি, কিন্তু এখনকার ভেট নামে যেসব কষায় আসছে তারা আসলে মানে কি মনে করে আমার জানা নাই, যে তারা ভাবে যে এরা তো সামান্য বিড়াল, তারা বাঁচলে কি মরলে কি, এরকম হয়তো বা চিন্তা করে না কি আমি জানি না। হয়তো বা তাদের এরকম ধারণা যে তারা বাঁচলে কি মরলে কি, আমাদের টাকা ইনকাম করার নিয়ে কথা, তাই জন্য হয়তো বা এরকম কাজ করে। মূলত তার জন্যে আজকে আমার মুসির ডেঞ্জার পয়েন্টে আছে। ডেঞ্জার এখন আল্লাহর কাছে দোয়া করেন যেন আমি মুসিকে আবার ব্যাক পাই, আবার যেন চঞ্চলভাবে আমাদের মাঝে ফিরে থাকে, ও যেন আবার সুস্থ হয়ে ফিরে আসে। ওর অনেক গল্প আছে, অনেক এমন অনেক ক্লিপ আছে যেগুলোর আমাদের নেওয়াই হয় না, এমন অনেক মুহূর্ত আছে যেগুলো কোনো ক্লিপ আমার নেওয়া হয়নি। তার মধ্যে একটা এমনও হয়েছে যে ও শুয়ে আছে, আমি তার পাশে ওর গায়ের ওপর মাথা দিয়ে আমি শুয়ে আছি, ও কিছু বলে না। এখানেও দেখতে পাচ্ছেন যে ওকে আমি ক্লাসে নিয়ে গেছি, সেখানেও কত সুন্দর সবাইকে মাতিয়ে রেখেছে।
জাস্ট বলবো যে ওর জন্য। এখন অনেকেই বলতে পারেন যে একটা সামান্য বিড়ালের ইয়ে হয়েছে, তা নিয়ে এত আতিথেয়তা করার কী আছে? তাদের উদ্দেশ্যে জাস্ট একটা কথা বলতে চাই যে আমরা যারা পালি, সেটা হোক বিড়াল হোক, কুকুর হোক, মাছ হোক, পাখি বা খরগোশ বা যে কোনো কিছু হোক, একটা সামান্য ছোট কিছু হলেও তাদের যখন কিছু হয় তখন আমাদের উপর দিয়ে কী যায় সেটা কল্পনার বাহির। কারণ তারা আমাদের কাছে কোনো পশু থাকে না, কোনো জীবজন্তু থাকে না, আমাদের কাছে আমাদের ফ্যামিলি মেম্বার হয়ে যায়। আমাদের নিজেদের ফ্যামিলি মেম্বারের যদি কিছু হয় তখন যেমন আমাদের জানে পানি থাকে না, ঠিক তেমনই যখন আমাদের এই যে পোষা প্রাণীগুলোর কিছু হয় না, তখন আমাদের সেম অবস্থা হয়, যেটা বলে প্রকাশ করা যাবে না। শুধু যারা পালে তারাই বুঝে যে ফিলিংসটা কীরকম যখন বাচ্চাগুলোর কিছু হয়। কিছু বলার নেই, শুধু একটাই বলবো, আমার বাচ্চাটার জন্য দোয়া করবেন যেন ও সুস্থভাবে আমাদের মাঝে আবার ফিরে আসতে পারে, ও যেন আবার আগের মতো হয়ে যায়। এছাড়া আর কিছু বলার নাই, আর কিছু চাওয়ার নেই। আমার বাচ্চাটাকে আমি ব্যাক চাই, আমার বাচ্চাটা, আল্লাহ যেন আমার বাচ্চাটাকে আবার সুস্থ করে দেয়, আবার যেন সেই দুষ্টুমিতে মেতে ওঠে, আবার যেন চঞ্চল হয়ে ওঠে।